কোনো টাকা খরচ না করেই বাড়িতে বসে বানিয়ে নিন একুরিয়াম। আজকে আমি আপনাদেরকে দেখাবো এক টাকাও খরচ না করে একুরিয়াম বানাতে হয় কি করে। তো চলুন ভিডিওটা চালু করা যাক। আর এই যে আমার এই জিওল মাছ ধরেছি আমি গাং থেকে, আর কিছু কচুরিপানা আর এগুলা নিয়ে যাচ্ছি। আর এই চারিতে আমরা এখন মাছ চাষ করব। আর এই গ্লাসে কচুরিপানাগুলো এখানে রাখবো। এটা পাথর আর এটা হচ্ছে যে শামুক, এর ভিতরে জিওল যাবে বেড়াবে, এর জন্য এটা দিয়ে থবো। আর এটা হচ্ছে চারি, এই চারিতে আমি মাছ চাষ করব। তো চলুন দেখানো হোক কিভাবে আমি চারিতে একটি ফুল ট্যাঙ্ক সেট আপ করি। প্রথমেই নিয়ে নিলাম আমরা একটা গ্লাস, ওয়ান টাইম গ্লাস। এই গ্লাসটা যে কোনো জায়গায় পাবেন। এই গ্লাসটা ফুটা করে নিতে হবে, গাছ লাগাতে যেন গাছের শিকড়গুলো বাইর হতে পারে, এর জন্য ফুটা করে নিলাম। তো তারপরে শুকনো বালি বালি নিলাম। এই বালি হচ্ছে যে ওর ভিতরে একটু গোড়াতে দিব, তারপরে পাথর দিব। তো গোড়াতে আগে দিয়ে নিই গ্লাসের। তো বালি দেওয়ার পরে পানি দিয়ে এখানে গাছগুলো পুঁতে দিবেন। দেওয়ার পরে এই যে এভাবে পাথর দিয়ে, নাহলে ইটকেল টিটকেল দিয়ে এভাবে দাবিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। কারণ বালিটা যেন না বের হয়ে ঘোলাটে যেন পানি না হয়, এর জন্য এই পাথরগুলো দেওয়া, যেন বালিটা না বার হয়। তো এখন আমি চারিতে পানি দেব। পানি দেওয়ার পরে গাছগুলো দিব ওর ভিতরে। আগে পানিটা দিয়ে নিই, তারপরে গাছ দিব। আগে গাছ দিলে পানি দিতে ঝামেলা হবে, এর জন্য গাছটা দিলাম না। আমার পানি লোড করা শেষ। এইবার আমি মাছগুলো চারিতে এড়ে দেব। আর এই দেখুন কি সুন্দর লাগতাছে মাছের সাথে। এই যে মাছগুলো এড়ে দিচ্ছি, কি সুন্দর চলে গেল। আর অনেক সুন্দর হয়েছে অ্যাকোয়ারিয়ামটা। অ্যাকোয়ারিয়াম দেখলে অনেক ভালো লাগতাছে। আপনারাও দেখেন ভালো করে। এভাবে বাড়িতে বসে অ্যাকোয়ারিয়াম বানাতে পারবেন। আমি সবগুলো মাছ ছেড়ে দেব এখন। এগুলো সব মাছের থেকে আমার ফেভারিট মাছ হচ্ছে যে এটা ট্যাংরা মাছ, এটা এড়ে দিলাম, চলে গেছে। তো এখন আমি সব মাছ এড়ে দিব। এখনও অনেক মাছ আছে আর এড়তে বাকি, এগুলো ধরে ধরে এড়তে হবে। জিওলের কাঁটা ফুটাতে পারে, তার জন্য সাবধানতাভাবে জিওলগুলো এড়তে হবে। আর এই বোতলে আছে আমার খোলসা মাছ, এগুলো মাছ ভালোই লাগে। আর দেখুন এখন অবশেষে আমার ট্যাঙ্কটি কত সুন্দর লাগছে। তো বাড়িতে বসে ফ্রিতে এত সুন্দর একটি ট্যাঙ্ক বানিয়ে ফেললাম আমি। তো অবশ্যই ভিডিওতে লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর একটা বিষয়, আমি এই ইউটিউবে নতুন একটা ভিডিও এলাম এটা, আমি সর্বপ্রথম এই ট্যাঙ্ক সেট আপের ভিডিওটা এলাম, তো কীরকম রেসপন্স পাই দেখা যাক। রেসপন্স ভালো পেলে এরপর একটা অরিজিনাল ট্যাঙ্ক কিনে ওখানে সেট আপ দিব। তো আজকের মতো বাই বন্ধুরা, আশা করি পরেকার ভিডিওতে দেখা হবে। পরে একটি অসাধারণ ট্যাঙ্ক নিয়ে আপনাদেরকে দেখাবো। আজকের মতো এই পর্যন্ত ভিডিও, বাই।